সিম দিয়ে ইন্টারনেট ইউজ করেন, একদম স্লো কাজ করে, শুধু লোডিং দেখায় আর লোডিং দেখায়। আর আপনার মোবাইল ফোনে ইন্টারনেট স্লো থাকবে না কেন? আপনারা এই সেটিংসগুলো সম্পর্কে জানেন কয়জনে? এখান থেকে এই সেটিংসগুলো কাস্টমাইজেশন করে এখান থেকে 5G select করে এখান থেকে সেভ করে দিলে দেখেন ভাই এখন ইন্টারনেট স্পিডটা কেমন, ভাই তুফানের মতো ইন্টারনেট অ্যাক্সেস করতে পারতেছি। ঠিক এরকমভাবে আপনি যদি আপনার মোবাইল ফোনে এই সেটিংসগুলো করে রাখেন তাহলে আপনি যে কোনো কোম্পানির সিম ব্যবহার করেন না কেন আপনি হাই স্পিডে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন। তো চলেন কিভাবে আপনার মোবাইল ফোনে এই সেটিংসটা চালু করবেন চলেন সেটা দেখাই। তো এই সেটিংসটা চালু করার জন্য আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে। তো সেটিংসে আসার পর আপনার এখান থেকে সার্চ করবেন যে অ্যাক্সেস পয়েন্ট। আপনি যে কোনো মোবাইল ফোন ব্যবহার করেন না কেন সেটিংসে আসার পর এখান থেকে আপনি সার্চ করবেন যে অ্যাক্সেস পয়েন্ট। জাস্ট এটা লিখে যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু এই সেটিংসটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস পয়েন্ট নেম যে দেখতে পাচ্ছেন প্রথম যে সেটিংসটা, জাস্ট এটার পর একটা ক্লিক করলে কিন্তু আমরা এই সেটিংসটা কিন্তু খুঁজে পেয়ে যাব। এছাড়াও আপনি যে কোনো মোবাইল ফোনে আসার পর সেটিংসে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে SIM card and mobile network কিংবা আপনার এখানে কানেকশন লেখা থাকতে পারে। জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি যে সিমে মূলত এমবি ব্যবহার করতেছেন, যেমন আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে সিম কার্ড 1, এখানে কিন্তু আমি এমবি ব্যবহার করতেছি। জাস্ট এটার পর একটা ক্লিক করব। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস পয়েন্ট নেম, তাহলে কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন যে অ্যাক্সেস পয়েন্ট নেম। জাস্ট এটার পর এটা ক্লিক করবেন, কিংবা আপনি চাইলে সেটিংসে ঢুকে যদি সার্চ করেন যে অ্যাক্সেস পয়েন্ট নেম তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো পেয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ম্যানুয়ালিভাবে কিন্তু আমাদের এখান থেকে সেট করা আছে কিন্তু জিপিজি ইন্টারনেট। তো জাস্ট আপনি কী করবেন, এটাকে আপনি কোনো কিছু করতে হবে না, তার জন্য আপনি এখান থেকে আমরা নতুনভাবে একটা 5G network set করব। তার জন্য এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্লাস একটি আইকন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে নেম, জাস্ট এটার পর এটা ক্লিক করে এখান থেকে আই দিবেন। তাই দিয়ে ওকেতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন যে APN, just এটার পর এটা ক্লিক করবেন। তো আবার আপনি এখান থেকে আই দিয়ে ওকেতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার আর কিছু করতে হবে না। শেষে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে সার্ভার, জাস্ট এটার উপর একটা ক্লিক করে আপনি এখান থেকে 5G দিবেন। জাস্ট 5 দিয়ে এখান থেকে বড় হাতে জি দিয়ে ওকেতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমাদের নতুন কিন্তু আরেকটা নেটওয়ার্ক অপশন কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এটাকে আমাদের অ্যাড করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয়টা, জাস্ট এখানে আপনি একটা টিক মার্কে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের যে 5G মোডটা সেটা চালু হবে। জাস্ট এখান থেকে আপনি ডাটা অন করে দিবেন। তো হয়তো আপনি যখন ডাটা অন করবেন অনেকের ক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন যে ডাটা অন হয় না। যদি না অন হয় তাহলে আপনি পাওয়ার বাটনে চাপ দিয়ে আপনি মোবাইলটিকে রিসেট করে নেবেন। তো রিসেট করে নেওয়ার পর আপনি যখন চালু হবে তখন কিন্তু আবার ডাটা চালু হবে। তো সেক্ষেত্রে আমি দেখেন এখন আমি আপনাদেরকে ইন্টারনেট অ্যাক্সেস করে দেখাচ্ছি। তো দেখেন আমার এখানে কত ফাস্ট অ্যান্ড কত দ্রুত কিন্তু তুফানের মতো কিন্তু ইন্টারনেট অ্যাক্সেস করতে পারতেছি। তো দেখতে পাচ্ছেন যে অনেকের আছে যে মোবাইল ফোনে আপনি ইন্টারনেট ইউজ করতেছে, দেখবেন যে শুধু লোডিং আর লোডিং করতেছে। সেক্ষেত্রে দেখেন যদি আপনি এভাবে কাজ করেন, দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু খুব স্মুথলিভাবে কিন্তু ইন্টারনেট অ্যাক্সেস করতে পারতেছি। তো দেখতে পাচ্ছেন জাস্ট আপনি সেটিংসগুলো করে নেবেন। সেক্ষেত্রে আপনাদের আরেকটা সমস্যা হতে পারে, যারা এই সেটিংসটা করার পর দেখবেন যে আপনার মোবাইল ফোন রিসেট করার পরও দেখবেন যে এখান থেকে ইন্টারনেট অর্থাৎ ইন্টারনেট কানেকশন আসতেছে না, অর্থাৎ ডাটা চালু করতেছেন ডাটা চালু হচ্ছে না। সেক্ষেত্রে আপনি কী করবেন, আবার আপনি চলে আসবেন সেটিংসে। তো সেটিংসে আসার পর দেখতে পাচ্ছেন যে সিম কার্ড, জাস্ট এটার পর এটা ক্লিক করে সিম 1 যে দেখতে পাচ্ছেন জাস্ট এটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস পয়েন্ট নেম, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এখান থেকে যদি আপনার না চলে সেক্ষেত্রে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে জিপিজি ইন্টারনেট, জাস্ট এটা সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কিন্তু অটোমেটিকলি আপনি সে আগের মতো কিন্তু ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন। তো আমি বলবো যে আমি আপনাদেরকে যেভাবে দেখালাম আপনি এভাবে কাজ করেন, যদি কাজ হয় তাহলে দেখেন যে কত স্পিড এবং কত ফাস্টলি কাজ করে। তো আমি যে সেটিংসটা দেখালাম এই সেটিংসটা মূলত যাদের লেটেস্ট মোবাইল ফোন তারা এই সেটিংসটা ব্যবহার করতে পারবে, আর যাদের ওল্ড ভার্সনের মোবাইল ফোন আছে তারা এটা ব্যবহার করতে পারবে না। তো আশা করি যদি আপনারা এটা ব্যবহার করেন তাহলে আপনি ইন্টারনেট অ্যাক্সেসটা অনেকটা দ্রুত পারবে, অর্থাৎ আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন তুফানের মতো। তো আসলে আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, আপনি চাইলে আপনার মতামত জানাতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি ওয়াইফাই সিগন্যাল বেশি বাড়াতে চান তাহলে স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন তাহলে এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেইখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।